Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে আপুকে ক্রিম বানানো শেখাবো সরাসরি। আপু সাতকানিয়া থেকে ফোন করে করে শুধুমাত্র একটাই কমপ্লেন করে যে ওর ক্রিম ক্রিমটা হয় না, পাতলা হয়ে যায়, কালার মেশানোর পরে পানি পানি হয়ে যায়, কোনো ডিজাইন সে করতে পারে না। দেখা যায় কি একটা প্যাকেট ওপেন করলো, ওটা মানে ক্রিমটা করার পরে হলো ওটা ফ্রিজে রেখে দিল, এরপর নেক্সট টাইম যখন ওটা দিয়ে যখন কেক তৈরি করতে যায়, ক্রিম বানাতে যায়, তখন ওই ক্রিমটা কোনো মতে আর হচ্ছে মানে ফোমি হয় না বা টাইট হয় না, একদম পাতলা পাতলাই রয়ে যায়। সাত আট মিনিট দশ বারো মিনিট করে যখন বিট করে তখনও নাকি একদম সেম টু সেমই থেকে যায়। তো এটার মানে কারণটা কি আমি মোটেও জানি না। তো আজকে হচ্ছে আমি আপুকে দিয়ে কেকের ক্রিম তৈরি করাবো। আপু অলরেডি মানে বাটি টাটি সব আনতে গেছে, তো আপু আসলে আপু সমস্যাটার কথা আপুর মুখ থেকেই শুনবো, তারপরে হচ্ছে আপুকে দিয়েই আমি ক্রিমটা তৈরি করাবো। সে সাথে আপনাদের সাথেও শেয়ার করব আপু কিভাবে আমার বাসায় মানে আমি ক্রিমটা তৈরি করা দেখাচ্ছি বা কিভাবে ধরতে হবে বা কতক্ষণ বিট করতে হবে, সবই বিস্তারিত আজকে আপনাদের সাথে সরাসরি শেয়ার করব। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। সে সাথে এই ক্রিমটা তৈরি করার পরে সরাসরি কিন্তু আমি ডেকোরেট করব, সেই ডেকোরেটের ভিডিওটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি যে কেকটা ডেকোরেশন করব সেই কেকটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এটা হবে টু পাউন্ডের একটা কেক। তো কেকটা অলরেডি গরম, আমার এখনও কিন্তু ঠান্ডা হয়নি। এই যে এটা একটা চকলেট কেক। তো ক্রিমটা জাস্ট তৈরি করব। আপু হচ্ছে সব কিছু টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছে।
তো এখানে
হচ্ছে ফার্স্টে যেটা করতে হয়, বাটি তারপরে হচ্ছে বিটারের সেগুলো ভালোভাবে মুছে নিতে হয়, এরপরে হচ্ছে বিট করতে হবে। তো আপু হচ্ছে সব কিছুই রেডি করে নিচ্ছে। তো কি কি সমস্যা হয় আপু ক্রিম তৈরি করতে গেলে?
আমার ফার্স্ট টাইম কেকের ক্রিম যখন একবার খুলি তখন আমি একবারই কেক ডেকোরেশন করতে পারি ক্রিমটা দিয়ে। দ্বিতীয়বার করতে গেলে এটা ক্রিমটা আর বিট হয় না, ফোম হয় না, আমার খুব কষ্ট হয়। মানে যতবার ক্রিমটা ইউজ করছি এতবার মানে ততবারই ফার্স্ট টাইম একবারই কেক ডেকোরেশন করতে পারছি, পরেরগুলা ফেলে দিতে হয়েছে, এগুলো আর কোনো কাজে আসে না। আমি বুঝতেছি না আমার ক্রিমটা এরকম হয় কেন, আমি ফ্রিজেও রাখি। তো দ্বিতীয়বার যখন কেক ডেকোরেট করতে যাই আমার খুব কষ্ট লাগে, ক্রিমটা নষ্ট হয়ে যায়, ফোম হয় না।
এমনিতে কেক কেক বানানোর ক্ষেত্রে তো কোনো সমস্যা হয় না?
না, ইনশাল্লাহ আমার কেকটা পারফেক্ট হয়।
তো এখন ক্রিমটা নিয়ে আসো, ফ্রিজে হচ্ছে ক্রিম আছে।
এটা হচ্ছে ওপেন করা একটা ক্রিম আমার, এটা মানে নতুন ইনটেক না। তো এখানে আমি দেখাবো, এখানে হচ্ছে ওপেন করা আমার একটা ক্রিম আছে যেটা আমি সকালে ডেকোরেট করেছি। এটা একটু আছে, তাহলে আমি নতুন ইনটেক থেকে একটা নিচ্ছি। না, এটা ওপেন করা আমার, হ্যাঁ এটা ওপেন করা, আপনাদের সাথে জাস্ট আমি সরাসরি শেয়ার করি। এই যে এটা হচ্ছে আমার ওপেন করা একটা ক্রিমের, হ্যাঁ এদিকে ছিদ্র করাও আছে, হ্যাঁ নিয়ে আস, এই যে ছিদ্র করাও আছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
মেজারমেন্ট কাপ আনি
ওপেন করা একটা আমি যেটা দিয়ে আমি সকালে কেক ডেকোরেশন করেছি, তো ওই রকম একটা ক্রিমের ইয়ে দিয়ে আমি এখন কেকটা ডেকোরেশন করব। তো ক্রিমটা আমি আপুর হাতে বানাবো। আর সেই সাথে আমার হচ্ছে তিনটা অরেঞ্জ কেক বানানো হয়েছে, বার্থডে কেকের সাথে যাবে হচ্ছে দুইটা অরেঞ্জ কেক, আরেকটা হচ্ছে আমি বাসার জন্য তৈরি করেছি। তো সেগুলো আমি সাইডে একটু সরিয়ে রাখি, সমস্যা নেই। তো এখন হচ্ছে আপু বিট করবে। তো এখন হচ্ছে ক্রিমটা নেওয়া হবে, এক কাপ হয়ে হাফ কাপ দিলে হবে। নর্মালি খুবই সিম্পলের মধ্যে ডিজাইনটা হবে, তারপরও একটু বাড়তি করে আমি ক্রিমটা তৈরি করব যাতে করে কোনো প্রকারে শর্ট না হয়। তো এখন হচ্ছে আপু মানে ক্রিমটা নিয়ে নিচ্ছে, একদম নর্মাল ফ্রিজে রেখেছি আমি, কোনো দিন ডিপ ফ্রিজে আমি ভিভো ক্রিম রাখিনি, ফুল এক কাপ আমি সবসময় নর্মাল ফ্রিজে রেখেছি। আর দেখা যায় কি আমি যখন একটা ক্রিম রেখে দিলাম, এরপরে যখন আমার দু তিন দিন যদি অর্ডারও না থাকে, তারপর ওই ক্রিমটা দিয়ে যখন আমি কেক ডেকোরেশন করি তখন কিন্তু আমার সুন্দর মতো হয়ে যায়।
দেন তো ঠিক আছে,
হ্যাঁ হয়ে গেল। তো এটা আমি এখন ফ্রিজে রেখে দিব। এখানে দেখতে পাচ্ছেন আরও কিন্তু আছে। ওকে, তো এখন হচ্ছে এটা সরাসরি আপু নিজের হাতে পুরো ক্রিমটা বিট করবে। আর বেকিংয়ের কাজ কিন্তু করলে সহজ, পারলে সহজ, না পারলে কিন্তু অনেক বেশি প্যারা।
ন লাগে ন
হুম, ওকে, হুম, ফুল ফুল ফাইভ ফাইভে দিয়ে এটা বিট করতে হবে।
হাজার
ওকে, অফ করো এখন, অফ অফ। তো এই পর্যায়ে আমি যেটা করব, ক্রিমটা কিন্তু একদম প্রায় হয়ে গিয়েছে, মানে এখনো দুই মিনিট অবধি বিট করা হয়নি, এর মধ্যে কিন্তু ক্রিমটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, আপনারা চাইলে এই পর্যায়ে আপনারা সুগার মানে আইসিং সুগার ইউজ করতে পারেন। তো যেহেতু ভিভো ক্রিমের যথেষ্ট পরিমাণ মিষ্টি থাকে, সেই কারণে আমি কিন্তু এক্সট্রা কখনো সুগার ইউজ করি না। তো এই পর্যায়ে আমি ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। তো এটাকে আরও একটু বিট করে নিতে হবে, জাস্ট এতটুকুই। তো ক্রিম কিন্তু এখন হয়ে ক্রিম কিন্তু এখন হয়ে গিয়েছে। জাস্ট এখন হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা বোঝার উপায় হচ্ছে, যখন এটা একদম মানে লাস্ট পর্যায়ে চলে আসে, মানে হয়ে হয়ে আসে, তখন কিন্তু এটা বিট করতে অত বেশি ইজি হয় না। মানে ইজি বলতে একটু টাইট টাইট লাগে ক্রিমটা। যখন আপনি বিট করবেন তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাসায় কিন্তু ফ্যানটাও চালু নেই, দেখতে পাচ্ছেন আমার বাসায় কিন্তু ফ্যানটাও চালু নেই।
আছে।
যেহেতু আমি সরাসরি ভয়েসটা দিচ্ছি সে কারণে আমি ফ্যানটাও অফ রেখেছি, আপনারা হয়তো বুঝতে পারবেন। আর ক্রিমের কন্ডিশনটা দেখুন কতটা স্টিকি হয়েছে, এই যে এটা কিন্তু সহজে এটা পড়ছে না। আমি যখন এইভাবে বাড়ি দিব তখন কিন্তু এটা এখান থেকে পড়ে যাবে, এরপরে কিন্তু এটা এখান থেকে পড়বেই না, বাড়ি দেওয়ার পরেই পড়বে। এমনিতে কিন্তু এটা যতই আমি এরকম করি না কেন এটা কিন্তু সহজে পড়বে না। এই যে দেখতে পাচ্ছেন আমি ঝাঁকাচ্ছি কিন্তু এটা পড়ছে না। তো আপু তোমার ক্রিমটা কি এরকম হয়?
না, আমার ক্রিম এরকম হয় না। আমি ফার্স্ট টাইম যখন প্যাকেট খুলি ফার্স্ট টাইমটা হয় ক্রিম এরকম। সেকেন্ড টাইম যখন কেক ডেকোরেশন করার জন্য আমি ক্রিমটা ইউজ করি তখন এরকম বিট কখনো হয় না। ক্রিমটা আমি নষ্ট হয়ে যায়, ফেলে দিই।
তো তো আমার কাছে মনে হয় কি এটা না হওয়ার মেন কারণ হচ্ছে বিটার। আপনি যদি হাই কোয়ালিটির একটা বিটার ইউজ করেন তাহলে সেই ক্রিমটা আপনার দুই থেকে তিন মিনিটের মধ্যে হয়ে যাচ্ছে। আর যদি নর্মাল কোয়ালিটির বিটার ইউজ করেন সেক্ষেত্রে এটা আপনার সময় লাগতেছে দশ বারো মিনিট, সে সাথে হচ্ছে না। এখন অনেকেই শুনছি যে মিয়াকো ব্র্যান্ডটা ভালো, তবে আমি হ্যাঁ আপুরটা মিয়াকো, কিন্তু আপুরটাতে হচ্ছে না।
আমারটা তো মিয়াকো।
এখন আমি যেটা ইউজ করি এটা হচ্ছে প্যারাসোনিক, এটার প্রাইস তো প্রায় অনেক বেশি, অনেকের কেনার হয়তো বা সাধ্য থাকে না। তো আমি তারপরও যারা বিজনেস করছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব প্যারাসোনিক ব্র্যান্ডের আপনারা বিটারটা ইউজ করবেন। এমনকি প্যারাসোনিক ব্র্যান্ডের চাইতেও কিন্তু দামি বিটার বাংলাদেশে আছে কিংবা বাহিরেও আছে, আপনারা চাইলে সেগুলো একটা ইউজ করে দেখতে পারেন। তারপরে আপনার রেজাল্টটা কেমন হয় আপনারা আমাকে অবশ্যই জানাবেন। আর আমার ক্রিমটা আমি আরও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই যে কতটা সুন্দর হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখন আমি এটা দিয়ে কেকটা ডেকোরেশন করব। তো এখন আমি যে যেটা করে অনেকে আমাকে জিজ্ঞেস করে যে আমি কেকের ক্রিমটা আগে তৈরি করে রেখে দেই কিনা। আমি কখনো ক্রিম স্টক করি না, আমি যখন যেটা আমার প্রয়োজন আমি তখনই সেটা তৈরি করি। এখন আমি ক্রিমটা তৈরি করলাম, এখন আমি কি করব জানেন, আমি সবসময় এটাই করি। এখন আমি ক্রিমটা ফ্রিজে রাখবো, ওই ফ্রিজে চার পাঁচ মিনিটের মতো থাকবে। এ ফাঁকে আমি যেটা করব, সুগার সিরাপ তৈরি করব, কেকটাকে স্লাইস করব। এরপর পরে কিন্তু ক্রিমটা আমি দিয়ে কিন্তু কেকটা ডেকোরেশন করা শুরু করব। তো কেকের ডেকোরেশনও কিন্তু আমি আপনাদের সামনেই করব আজকে। তো আশা করছি আজকের পুরো ভিডিওটাই আপনারা অনেক বেশি এনজয় করবেন। তো ক্রিমটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছি, আর এ ফাঁকে হচ্ছে আমি যেটা করব, কেকটাকে হচ্ছে স্লাইস করে নিব। দুই ভাগে করব আমি, আপনারা চাইলে তিন ভাগও করতে পারেন। তো এটা হচ্ছে আট ইঞ্চির একটা মোল্ড। তো উপরের অংশটা আমি এভাবে তুলে ফেলে দিব। ওকে, আমি কখনো মানে অনেক সময় দেখা যায় কি কেক তৈরি করার পর পরই ডেকোরেট করি, অনেক সময় দেখা যায় রাতে কেকটা তৈরি করে রাখি, সকালের দিক দিয়ে ডেকোরেশন করি। তবে আমি কখনো ক্রিম আমি তৈরি করে স্টক করে রাখি না, বক্স ভরে রাখি না। আমি ফ্রেশ ক্রিমটা দিয়ে আমি আমার কাস্টমারদেরকে কেকটা তৈরি করে দিই। কারণ ফ্রেশ ক্রিম ক্রিমের টেস্ট একরকম, ফ্রিজে রেখে আপনি ক্রিমটা যখন ইউজ করবেন ওটার টেস্ট একরকম। ওটা আমার মনে হয় আর কি, আমি যখন খেয়ে দেখি আমার কাছে মনে হয় আর কি ওরকম দুইটা দুই রকম টেস্ট হয়ে যায়, মানে একটু উনিশ বিশ আর কি, খুব একটা বেশি না। এই যে এটা এভাবে কেটে নিলাম। ফার্স্টে যেটা করতে হয়, এভাবে ফার্স্টে একটু একটু করে ঘুরিয়ে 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 কিন্তু পুরো কেকটাকে কেটে ফেলতে হবে একটু করে, এরপরে পুরো মাঝখান দিয়ে এভাবে কাটতে হবে। তখন দেখা যাবে কেকের স্লাইসটা কিন্তু আঁকা বাঁকা হবে না, অনেক বেশি সুন্দর হবে। এই যে দেখতে পাচ্ছেন, আর কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে দেখতে পাচ্ছেন, আমি ধরতে পারছি না, এটা ভেঙে যাচ্ছে। এই যে কেকটা কিন্তু এখনও যথেষ্ট গরম, এটা একটু ঠান্ডা হতে হবে। তো আমি এটা এভাবে রাখি, একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে আমি কেকটা দিয়ে ডেকোরেশন করা শুরু করব। যেহেতু আমি একটু আগে ওভেন থেকে বের করেছি, এটা অনেকটা গরম, এটা এটা দিয়ে এখন ডেকোরেশন করা যাবে না, ক্রিমটা গলে যাবে, এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যেতে হবে। ফ্যানটা একটু পা দু মিনিটের মতো চালু রাখলে এটা ঠান্ডা হয়ে যাবে।
আর আমার আপু কিন্তু নিউ চ্যানেল ওপেন করেছে, এরই মধ্যে কিন্তু অনেকেই আপুর চ্যানেল সাবস্ক্রাইব করেছেন। তো যারা এখনও আপুর চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ আপুর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপুর চ্যানেলের নাম হচ্ছে ফারজানা সিম্পল লাইফ। আপুর চ্যানেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেই সাথে কমেন্টে পিন করে দিব। আপনারা সবাই আপুকে সাপোর্ট করবেন যাতে করে আপু সামনে এগিয়ে যেতে পারে।
তো কেকটাকে হচ্ছে আমি ফিনিশিং করে নিয়েছি, যে দেখতে পাচ্ছেন সাইডে এটা করেছি আর উপরেরটা করেছি। উপরে হচ্ছে ফুটবল ডিজাইনটা হবে, আর সাইডে পুরোটা সাইডে হচ্ছে কভার করা হবে হচ্ছে ঘাস দিয়ে। তো এখানে হচ্ছে এই ক্রিমটা আছে। এখন আমি এই ক্রিমটা দিয়ে হচ্ছে ইয়া করব, ব্ল্যাক কালার ক্রিম তৈরি করব, তারপরে হচ্ছে গ্রিন কালার ক্রিমটা করব। এই যে দেখতে পাচ্ছেন ক্রিমটা কিন্তু এখনো অনেক শক্ত। এই যে আমি এই পুরো কেকটা ক্রিমটা বাহিরে রেখে ডেকোরেশন করেছি। এখন হচ্ছে আমি এখানে ব্ল্যাক কালারটা কিভাবে আনবো সেটা আমি এখন আপনাদেরকে সরাসরি দেখাবো।
এখানে ব্ল্যাক কালারটা আনার জন্য আমি রেডম্যানের ব্ল্যাক কালার ইউজ করছি। এরপরে এটাকে খুব ভালোভাবে বিট করে নেব। একদম কুচকুচে ব্ল্যাকটা আনতে গেলে খুবই পরিমাণে ব্ল্যাক কালারটা ইউজ করতে হয়। মানে আমি একটু একটু করে দিয়ে তারপরে বিট করে দেখছি প্রপারলি কালারটা এসেছে কিনা। আমার কিন্তু ক্রিমটা খুবই কম, কারণ হচ্ছে ব্ল্যাকের পরিমাণটা খুব একটা বেশি লাগবে না, তারপরেও প্রচুর পরিমাণে আমার ব্ল্যাক কালার লেগেছে। কারণ যখন আমি একবার দিয়েছি তখন একটু হালকা সুরমা কালার এসেছে, এরপর আরও একটু দিয়েছি, এরপরে পুরো ব্ল্যাক কালারটা এসেছে। আর ব্ল্যাক কালারে পুরোপুরি ব্ল্যাক না হলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো এটা আমার সম্পূর্ণভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এই যে একদম কুচকুচে ব্ল্যাক কালারটা চলে এসেছে। তো এখন হচ্ছে আমি কেকটা ডেকোরেশন করে নিচ্ছি। তো ব্ল্যাক কালারের কাজটা আমি করে নিয়েছি। অধিক পরিমাণে ব্ল্যাক কালার ইউজ করার কারণে ক্রিমটা একটু পাতলা হয়ে গিয়েছিল। তো আমি যেটা করেছি, ক্রিমটা তৈরি করার পরে পনেরো মিনিটের জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। ক্রিমটা যখন একটু ঠান্ডা হয়ে গিয়েছে তখন কিন্তু ক্রিমটা কিছুটা একটু টাইট হয়ে এসেছে। এরপরে কিন্তু আমি ডেকোরেশনের কাজটা শুরু করেছি, মানে ব্ল্যাক কালারের কাজটা আর কি। তো এভাবে যখন আপনারা কালারটা মেশাবেন তখন একটু ফ্রিজে রেখে দেবেন, তারপরে আপনারা সুন্দরভাবে কেকটা ডেকোরেশন করতে পারবেন। পুরো কেকটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। আমি ফার্স্ট টাইম এই ডিজাইনটা করেছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। তবে ইচ্ছে ছিল আরও একটু ভালো করার। তো আপু অনেক বেশি পছন্দ করেছে, আপুর ছেলে অনেক বেশি পছন্দ করেছে। আপনাদের সবার কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো পুরো কেকটা আমার ডেকোরেশন করা শেষ হয়ে গিয়েছে। আমি এখন ফ্রিজে রেখে দিয়েছি। এটা সকাল সকাল ডেলিভারির জন্য চলে যাবে আগ্রাবাদে। আপু কিন্তু আমার পুরনো কাস্টমার, এর আগে প্রায় আরো দুই তিনটা কেক অর্ডার করেছে, মাঝখানে আরো পিৎজা, অরেঞ্জ কেক অর্ডার করেছে। আপুর ফ্যামিলির সব মেম্বাররা নাকি আমার অরেঞ্জ কেকের অনেক বড় ফ্যান। তো সাথে দুইটা পিৎজা, সরি অরেঞ্জ কেকও নিয়ে যাচ্ছে। তো আপুর জন্য রেডি করলাম এখন রাতে। তো আপুর কাছে কেমন লাগছে আজকে নিজের হাতে এখানে ক্রিম তৈরি করে, তো তফাৎটা কেমন?
এখানে ক্রিম তৈরি করে পুরো পারফেক্ট হয়েছে। তারপর আমি করলে তো এরকম হয় না, মনে হয় আমার বিটারের কোনো প্রবলেম আছে।
তো আমি কিন্তু এর আগেও বলেছিলাম, এখনও বলছি, তো এর আগে অনেকবারই বলেছিলাম যে মানে বিটারের ভালো বিটার দিয়ে আপনারা ভালো কিছু করতে পারবেন। তো মেন সমস্যা হচ্ছে বিটারে। আমি কিন্তু যাদের সাথেই কথা বলেছি সবাই ম্যাক্সিমাম হচ্ছে মানে এক দেড় হাজার টাকার ভিতরে বিটারটা ইউজ করে। অনেকে দেখা যায় সাতশো আটশো, অনেকে দেখা যায় মিয়াকো, তারপরও দেখা যাচ্ছে ভালো হচ্ছে না। মিয়াকো ব্র্যান্ডের আমি ওভেন কিনেছি, আমার ওভেন দুই মাসও আমি ইউজ করতে পারিনি, নষ্ট হয়ে গিয়েছে। তো সব কিছুর গ্যারান্টি কীভাবে দেব? তো আমার কাছে মনে হচ্ছে একটা ভালো কোয়ালিটির প্যারাসনিক হোক, প্যারাসনিকের উপরেও কিন্তু অনেক ভালো বিটার আছে, আপনারা চাইলে ওগুলো ইউজ করতে পারেন, ওগুলো দিয়ে আপনারা তৈরি করতে পারেন। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।